ওম তৎসৎ। আচ্ছা, আমরা একটু আপনারা দেখতে পাচ্ছেন একটা মন্দির। এই মন্দিরটির যিনি কাজ করতেছেন বা এই মন্দিরটি যিনি তৈরি করতেছেন তার কাছে আমরা কিছু জিজ্ঞাসাবাদ করব। আপনাদের ভালো লাগলে সাথে থাকবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আমরা সেই মন্দিরটি যিনি নির্মাণ করতেছেন তার কাছে আমরা জিজ্ঞাসা করব। বাবু নমস্কার।
নমস্কার।
এটার নাম কি? এটা
এটা হলো মন্দির ঘর,
এটা মন্দির ঘর।
ঠাকুরের মন্দির ঘর।
হ্যাঁ, ঠাকুরের, এটা দেখতে পাচ্ছেন, এটা ঠাকুরের, এটা মন্দির কাজ। তো এটা উনি নিয়মিত করতেছে। এটা কাঠ কি? এটা
এটা কাঁঠাল কাঠ।
এটা কি কাঠ? এটা কাঁঠাল কাঠ।
এটা কাঁঠাল কাঠ।
আসলে মন্দিরটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা চতুর্দিকে ঘুরে দেখাচ্ছি উনি কীভাবে কাজটা করতেছে, আপনারা সকলে লক্ষ্য করেন। এটার প্রাইস কত টাকা পড়তে পারে এই মন্দিরটির?
এটা প্রাইস হলো, কাঠের দাম বেশি তো এখন, কাঁঠাল কাঠের 2500 টাকা সেফটি। ওই হিসাবে এটা মজুরি সহকারে 20,000 অথবা 22,000 পড়ে যায়।
20 থেকে 22,000 টাকা পড়বে, কাঠের যেহেতু মজুরি একটু বেশি।
22,000।
আপনারা দেখতে পাচ্ছেন তাহলে মন্দিরটি অনেক সুন্দরভাবে উনি সাজিয়ে তুলছেন বা এখনও কাজ পরিশ্রম করতেছেন। তা আসলে এটা বাস্তব। তাহলে আমাদের মন্দির হচ্ছে মনমন্দির। তাহলে নিজের যে মন, এই মনটাকে আপনারা পরিষ্কার করতে হবে। এই মন্দির করার আগে মনটা পরিষ্কার করতে হবে। তাহলে এই মনমন্দির জাগ্রত হলে এই মন্দির জাগ্রত হবে, তাই না? নাকি বাবু?
হুম, ঠিক আছে।
তা আপনি এই মন্দিরটির যে কাজটা করতেছেন সেটা কি মনোযোগ সহিত নাকি?
মনোযোগ সহিত ছাড়া তো কাজ হবে না।
হ্যাঁ, মনোযোগ সহিত ছাড়া কাজ হবে না। তাহলে যে কোনো কাজ করতে গেলে মনোযোগ সহিত আমাদের কাজটা করতে হবে, তাই না?
হ্যাঁ, না, মনোযোগ দিয়ে। হ্যাঁ, ঠিক আছে।
তা আসলে কাজটা খুব সুন্দর লাগছে। আর একটা প্রশ্ন, আপনি এই কাজে কতদিন থেকে জড়িত এই কাজের পিছনে?
আমি হলো 94, 95, 95 সালের ওই প্রায় 93 সাল, 93 সাল থেকেই আমি জড়িত।
তো অনেক বছর। হ্যাঁ, তাহলে দেখতে পাচ্ছেন তো ইনি হাতের উপর এই যে এত পরিশ্রম করেন। হ্যাঁ, ইনি শুধু একটা হাতটা তার মন ছিল যে সে একজন এমন একজন দেখেন কাজ করতেছে নিষ্ঠার সহিত, যে কাজগুলো, হ্যাঁ, কোথায় কী রয়েছে সব কিছু কাজ করতেছেন নিষ্ঠার সহিত। যে কোনো কাজ করতে গেলে সফলতা পেছনে কিছু রহস্য থাকে। তিনি হাতের ওপর, তিনি হাতে এই সব কিছু এগুলো বানিয়েছেন নিজের হাতে। আপনারা দেখতে পাচ্ছেন খুব মন্দিরটি খুব দেখতে খুব চমৎকার। এবং তিনি একটা যে বাড়ি তার দেখতে পাচ্ছেন, এই বাড়িটা তার নিজের পারিশ্রমিকের টাকা এবং অর্থে নিজের
দাদা।
নিজের পরিশ্রমের টাকা দিয়ে তিনি এই বাড়িঘরটা করেছেন।
হ্যাঁ
আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের একটু কেমন লাগছে একটু দেখবেন সকলেই।
হ্যাঁ, কোন।
এটা তার বাড়ি, শুধু পারিশ্রমিক আমরা বললে চলবে। তিনি নিজেই এটা তার এই একটা মন্দিরটা করছেন, তিনি একটা জায়গায় কত সুন্দর একটা মন্দির তৈরি করছেন। এখানে একটা নিজের হ্যাঁ বাড়ি হাতে করে তিনি এই সব কিছু হাতের উপর সব কিছু করেছেন। এটা তার বাড়িতে উনি অর্ডার নিয়েছেন, বাড়িতে সব কিছু। আপনাদের কেমন লাগতেছে সব আপনারা একটু জানিয়ে দেবেন। এবং পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়, এটাই আপনারা এখানে দেখতেছেন। তাহলে এটা আছে মনমন্দির। তাহলে এই মন্দিরটা পিছনে অনেক তার মনটা পরিষ্কার বিধায় আজকে তার সফলতা পেয়েছেন শুধু একনিষ্ঠা ভক্তির মাধ্যমে, তাই না বাবু?
হুম।
তিনি যখন এইখানে যখন আসছেন না, তখন তার হাতে কিছুই ছিল না, সে ছিল তার একটু ভক্তিভাব। কারণ এখানে গীতে একটা কথা বলেছেন, শ্রদ্ধাত্রয় বিভাগযোগ, কারণ এবং সততযুক্তা যে ভক্তাস্তং পর্যুপাসতে যে চাপ্য সরম ব্যক্তাম তেসামকে যোগ বেত্তমা। যিনি সততা যুক্ত হয়ে হ্যাঁ সহিত নিষ্ঠা পূর্বক কাজ করেন, সেই ভক্তই তার কাছে প্রিয়। তাই ইনি সততার মাধ্যমে এই কাজগুলো করেছেন বিধায় আজকে তার বাড়ি গাড়ি সব কিছু হয়েছেন। এই মন্দিরটার মতন তার মনটা হয়েছেন সুন্দর। তা ঠিক আছে বাবু, আমরা তোমার কাছ থেকে একটু বিদায় নিচ্ছি।
নমস্কার নমস্কার নমস্কার।
সকলের প্রতি একটু নমস্কার হ্যাঁ দিয়েছেন, সকলে নমস্কার গ্রহণ করবেন।